আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলাব বরকাত সুপ্রিয় দর্শক শ্রোতা স্কাপ কে পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পবিত্র কোরআনুল করিম আল্লাহ সোহান আলা যে উপদেশগুলি দিয়েছে তার মধ্য থেকে একশো উপদেশ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি আল্লাহ ফকরবুল আলমিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা ছিয়াত্তর مع بوتي ضياكره سوره اساسير شتات نو الله سبحانه و تعالى فيما اتاك الله الدار الاخره ولا تنس نصيبك من الدنيا ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين الله تمار بطي جي انو برحو كرشان تم يتبعون পত্র আয়াতে আল্লাহ যেমন অনুগ্রহ করেছেন তেমন অনুগ্রহ করার জন্য উপদেশ প্রদান করা হয়েছে সাতাত্তর সংকটকালেও আল্লাহর পথে অটল থেকে আল্লাহ ফুলকানে সুরেফুলকানে তোমার প্রতি আল্লাহর আয়াত অবতীর্ণ হওয়ার পর তারা যেন তোমাকে কিছুতেই সেগুলি থেকে বিমুখ না করে তুমি তোমার প্রতিপালকের প্রতি আহ্বান করো এবং কিছুতেই মুশ্রিকদের দলভুক্ত হইও না সুরা আল আয়াতে সকল অবস্থায় আল্লাহর প্রতি আস্থা এবং কোনো অবস্থায় আল্লাহর প্রতি বিমুখ না হওয়ার জন্য উপদেশ প্রদান করা হয়েছে সমকামিতা জঘন্যতম অপরাধ আল্লাহ সুবহান হুত সুরা আনকাবুতে বলেন ائنكم لتاتون الرجال وتقطعون السبيل وتاتون في ناديكم المنكر فما كان جواب قومه الا ان قالوا ائتنا بعذاب الله ان كنت من الصادقين তোমরাই তো পুরুষে উপগত হচ্ছ তোমরাই ডাকাতি করে থাকো তোমরাই তোমাদের মজলিসে প্রকাশে অপকর্ব করে থাকো উত্তরে তার সম্প্রদায় শুধু বলল আমাদের উপর আল্লাহ শাস্তি নিয়ে এসো যদি তুমি সত্যবাদী হয়ে থাকো উক্ত আল্লাহ সুবহান ও তা অপরাধ না করার উপদেশ প্রদান করেছেন উনআশি সৎ কাজের আদেশ করা সৎ কাজের আদেশ করতে আল্লাহ সুবাহান উতা আলা সুরে লুকমানের সতেরো নম্বর আয়াতে করেন কে বুনে উইমিউসলে মরুবিল মারুফ ইভেন হানিল মুং কেরি অসবির আলেমে সব এক হে পুত্র নামাজ আদায় করো সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে নিষেধ করো বিপদে ধৈর্য ধারণ করো এটাই তো দৃঢ় সংকল্পের কাজ অত্রয়তে আল্লাহ সুবাহানু তালা সৎ কাজের আদেশ করার জন্য উপদেশ প্রদান করেছেন আশি মানুষকে অবজ্ঞা করোনা আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আলুকমানের 18 নম্বর আয়াতে বলেন ওয়া লা তুসা'ির খদ্দাক লিন নাস ওয়া লা তামশি ফিল আরদি মারাহা ইননা আল্লাহ লা ইউহিব্বু কুল্ল মুхтаলিফ অহংকার বশত তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে অধ্যত্তভাবে বিচরণ করো না নিশ্চয়ই আল্লাহ কোনো অধ্যত্ত বা অহংকারী অহংকারকারীকে পছন্দ করেন না অত্র আয়াতে অহংকার না করার জন্য উপদেশ প্রদান করা হয়েছে একাশি কণ্ঠস্বর নিচু রাখ আল্লাহ সাহানু তালা সুরাই লুকমানের উনিশ নম্বর আয়তে বলেন

সুরায় লোকমান উনিশ নম্বর আয়াত উক্ত আয়াতে কণ্ঠস্বর নিচু রাখার জন্য উপদেশ প্রদান করা হয়েছে বিরাশি নারীরা অশ্লীলভাবে নিজেদের প্রদর্শন করবে না আল্লাহ সুবাহান আলা সুরা হাজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলে وقرن <سؤال> في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمن الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا تمرا غريا وستان পূর্ববর্তী জাহিলি বা বর্বর যুগের মতো নিজেদের প্রদর্শন করে বেড়াবে না সুরাহ জাব তেত্রিশ নম্বর আয়াত অক্ত আয়াতে নারীদের অশালীনভাবে নিজেদের প্রদর্শন না করার উপদেশ প্রদান করা হয়েছে তিরাশি অপরাধ যত বড়ই হোক আল্লাহ ক্ষমা করবেন সুরায় জুমারের তিপ্পান্ন নম্বর আয়তে আল্লাহ সুবাহান আলা বলেন

তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না নিশ্চয়ই আল্লাহ সব গুণই ক্ষমা করে দেবেন নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও দয়ালু অত্র আয়াতে অপরাধ যত বড়ই হোক না কেন আল্লাহ সুবাহানহ আলা ক্ষমা করবেন সুতরাং আল্লাহ হুতা আলার নিকট নিরাশ না হওয়ার জন্য অত্র আয়াতে উপদেশ প্রদান করা হয়েছে চুরাশি আল্লাহর নিকট আশ্রয় গ্রহণ করো

শাস্তি আসার আগে যখন তোমাদের সাহায্য করা হবে না অত্র আয়াতে আল্লাহর নিকট আশ্রয় চাওয়ার উপদেশ প্রদান করা হয়েছে পঁচাশি মন্দের বিপরীতে ভালো করো সুরা হামিম আরশিজ দাই আল্লাহ সব হান তা আদাবিন টেস্ট উইল হাসান ভালো মন্দ কখনো সমান হতে পারে না মন্দ প্রতিহত করো ভালোর দ্বারা ফলে তোমার সঙ্গে যারা শত্রুতা আছে সে অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে অত্র আয়াতে আল্লাহ সবাহানু তাআলা মন্দের বিপরীতে ভালো কাজ করার উপদেশ প্রদান করেছেন সিয়াসি পরামর্শ করে কাজ করো আল্লাহ সুবাহানু দাআলা সুরশোয়ার আর তিরিশ নম্বর আয়াতে বলেন ওয়েলিন স্টেজে বুলি রব বি হিমু এম র হুম সু মুমিনরা পরস্পরের সঙ্গে পরামর্শ করে কাজ করে সুরার পরামর্শ পরামর্শবৃত্তি কাজ করার জন্য উপদেশ প্রদান করা হয়েছে সাতাশি আল্লাহ আপোষ পছন্দ করেন সুরার হুজরাতের দশ নম্বর আয়তে আল্লাহ সুহান হু বলেন ইং মিনু নে ই অসলি হু বে নে কুম্ হে কুম তোৰ হে ভাই ভাই সুতরাং তোমরা ভাইদের বেতৰ শান্তি স্থাপন কৰ আর আল্লাহকে ভয় কর যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হত্র আতে আল্লাহ সুহান হউ আলা আপোষ করার জন্য উপদেশ প্রদান করেছে আটাশি কাউকে উপহাস করো না আল্লাসহানৌ তালা উপহাস না করার জন্য বলেন ঐ আল্লাদিন সর অমিয়ু অমিনাস ঐ কুনু عسى ان يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى ان يكن خيرا منهن ولا تلمزوا انفسكم ولا تنابزوا بالالقاب বি শেলিসমুলফুসু ও বা দ ইমেন ওয়েমেটু বেফে উলে ই কেহু মুয়ারি মুন হে মুমিনরা কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে কেননা যাকে উপহাস করা হচ্ছে সে তার চেয়ে উত্তম হতে পারে কোন নারী যেন অপর নারীকে উপহাস না করে কেননা যাকে উপহাস করা হচ্ছে সে উপহাসকারী নারী অপেক্ষা উত্তম হতে পারে আল্লাহ দা আলা অত্র আয়াতে কোনো মোমিন যেন কাউকে উপহাস না করে এই উপদেশ প্রদান করেছেন উননব্বই সন্দেহ প্রবণতা ভালো নয় আল্লাহ সুবাহানব তাল্লা সুরা গুজরাটের বারো নম্বর আয়াতে বলেন الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله মোমেনরা অধিক পরিমাণ সন্দেহ থেকে বিরত থাক নিশ্চয়ই কিছু কিছু সন্দেহ পাপ তুলল সুর গুজরাত আয়াত বারো পত্র আয়াত আল্লাহ সুবাহানুতআলা সন্দেহ প্রবণতা থেকে বিরত থাকার জন্য মোমেনদেরকে উপদেশ প্রদান করেছেন নব্বই بارون اندا كورونا الله سبحانه وتعالى سورة الحجرات بارون نمبر آيات الذين آمنوا جدنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا তোমরা পরস্পরের অনুপস্থিতিতে নিন্দা করো না তোমাদের কেউ কি তার মৃতবায়ের খেতে পছন্দ করবে বস্তুত তোমরা তা ঘৃণা করো আল্লাহকে ভয় করো নিশ্চয়ই আল্লাহ তালা ক্ষমাশীল উদয় আলো অত্র আয়াতে আল্লাহ সুবাহানহ তালা পরনিন্দা না করার জন্য উপদেশ প্রদান করেছেন একানব্বই সম্মানের ভিত্তি হল ক্ষোধাবৃত্তি আল্লাহ সুবাহানহ আলা সুরা হুজরাতের তেরো নম্বর আয়াতে বলেন يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير هي hey مانوش আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী থেকে অথপর তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতীয় গোত্রে যাতে তোমরা একে অপরের সঙ্গে পরিচিত হতে পারো তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে অধিক সম্মানিত যে আল্লাহকে অধিক ভয় করে নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন এবং সব কিছুর খবর রাখেন অত্রসুরায় সম্মানের ভিত্তিতে ক্ষুধা ভিত্তির জন্য অর্থাৎ আল্লাহকে ভয় করার জন্য উপদেশ প্রদান করা হয়েছে বিরানব্বই অতিথির প্রতি সম্মান প্রদর্শন কর সুরা আজারিয়াতের চব্বিশ থেকে সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবাহান হুত আলা বলেন إذ دخلوا عليه فقالوا سلاما قال سلام قوم منكرون فراغ إلى أهله فجاء بعجل سمين فقربه إليهم قال ألا تأكلون أبنار <applause> ইব্রাহিমের সম্মানিত মেহমানদের ঘটনা বিব্রত হয়েছে যখন তারা তার কাছে উপস্থিত হয়ে বলল সালাম উত্তর তিনি বললেন সালাম এরা তো অপরিচিত লোক অথপর ইব্রাহিম আলহাল্লাম তার নিকট গেলেন এবং একটি মাংসাল গরুর বাছুর ভাজা করে নিয়ে এলেন এবং তাদের সম্মানে তাদের সামনে পেশ করলেন অত্র আয়াতে অতিথির প্রতি সম্মান প্রদর্শন করার উপদেশ প্রদান করা হয়েছে তিরানব্বই দাতব্য কাজে অর্থব্যয় কর আল্লা সুবাহান ও দালা সুরাই হাদিদের সাত নম্বর আয়াতে বলেন এমিনু বিল্লেহি ও রসুল হিম ফিকুম্মে জালকুম মুস্তখ লেফি লেফিন তোমরা আল্লাহ এবং তার রাসুলের উপর বিশ্বাস স্থাপন করো এবং আল্লাহ তোমাদেরকে যা কিছু উত্তরাধিকারী করেছেন তা থেকে ব্যয় করো তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার অত্র আয়াত আল্লাহ সুবাহানু ত দাতব্য কাজে অর্থ ব্যয় করার জন্য উপদেশ প্রদান করেছেন বা মানুষের কল্যাণমূলক কাজে ব্যয় করার জন্য উপদেশ প্রদান করেছেন চুরানব্বই বৈরাগ্যবাদ মানুষের সৃষ্টি আল্লাহ ফকরাব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমে বলেন آثارهم برسلنا وقفينا بعيسى بن مريم وآتيناه الإنجيل, وآتيناه الإنجيل وجعلنا في قلوب الذين اتبعوه رأفة ورحمة ورهبانية ابتدعوها ما كتبناها عليهم إلا ابتغاء رضوان الله فما رعوها فما رعوها حق رعايتها فآتينا الذين آمنوا منهم أجرهم وكثير منهم فاسقون বৈরাগ্যবাদ এটা তার নিজের তারা নিজেরাই আল্লাহর সন্তুষ্টির জন্য প্রবর্তন করেছিল আমি তাদেরকে এই বিধান দেইনি। অথচ তারা এটাকেও ঠিকমতো পালন করেনি সুরায় হাদিদে আল্লাহ সুবাহান আলা এ কথা বলেন অত্র আয়াতে বৈরাগ্যবাদ যে আল্লাহ সুবাহান আলা দেননি তা প্রমাণ করেছেন এবং বৈরাগ্যবাদ থেকে দূরে থাকার জন্য উপদেশ প্রদান করেছেন পঁচানব্বই আলেমদেরকে আল্লাহ মর্যাদা দান করেছেন আল্লাহ সুবাহান তোমাদের মধ্যে যারা ইমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদের মর্যাদা আল্লাহ সুবাহানু তালা ভিত্তি করবেন তোমরা যা করো আল্লাহ তালা তা সম্মুখ অবগত অত আয়াতে আল্লাহ সুবাহান আলা আলেমদের মর্যাদা বৃদ্ধি করেছেন এবং আলেমদের আলেমদের মর্যাদার ব্যাপারে উপদেশ প্রদান করেছেন ছিয়ানব্বই ও মুসলিমদের সঙ্গে উত্তম আচরণ করতে হবে সুরায় মুতাহিনের আট নম্বর আয়েতে আল্লাহ আলা বলেন لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين جارا دينر بپاره تما دير دي جدو كورو نيبون تما دير ماتري بومي تكي তাদের প্রতি মহানুভতা প্রদর্শন ও ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেননি অত্র আয়াতে আল্লাহ সুবাহানু তালা অমুসলিমদের সঙ্গে উত্তম আচরণ করার ব্যাপারে উপদেশ প্রদান করেছেন সাতানব্বই ঋণদাতার জন্য রয়েছে পুরস্কার আল্লাহ সুবাহানু তালা তালাকের সতেরো নম্বর আয়াতে বলেন لينفق ذو سعة من سعته ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله لا يكلف الله نفسا إلا ما آتاها سيجعل الله بعد عسر يسرا যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণদাতা করো তিনি তোমাদের জন্য তা বহুগুণ বৃদ্ধি করে দেবেন এবং তিনি তোমাদের ক্ষমা করে দেবেন আল্লাহ গুণগ্রাহী ও ধৈর্যশীল আল্লাহ সাহান তাআলা তা আলা ঋণদাতাদের জন্য যে উপদেশ প্রদান করেছেন তা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম আটানব্বই তাহাজুতের নামাজ পড় الله سبحانه وتعالى بابتر القرآن سورة مجملة بولين إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحصوه فتاب عليكم فقرؤوا ما تيسر من القرآن علم أن سيكون منكم مرضى وآخرون يقاتلون علم أن سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسناً নিশ্চয়ই আপনার প্রতিপালক জানেন যে আপনি জাগরণ করেন কখনো রাতের প্রায় দুই তৃতীয়াংশ কখনো বা অর্ধাংশ এবং কখনও এক তৃতীয়াংশ জাগে জেগে জাগ তোমার সঙ্গে যারা আছে তাদের একটি দলও আল্লাহ নির্দেশ আল্লাহরই নির্ধারণ করেন দিন রাতের পরিমাণ আল্লাহই নির্ধারণ করেন দিন রাতের পরিমাণ পুত্র আয়াতে আল্লাহ সুবহান জাগরণ থেকে আল্লাহর ইবাদত করার জন্য অর্থাৎ তাহাজতে নামাজ পড়ার উপদেশ প্রদান করেছেন নিরানব্বই বিক্ষুবদেরকে ধমক দিও না আল্লাহ সাহানু তালা সব দোহার দশ নম্বর আয়াতে বলেন তুমি বিক্ষুবকে ধমক দিও না অত্র আয়াতে

অমুখপক্ষী তিনি কাউকে জন্ম দেননি তাকেও কেউ জন্ম দেয়নি তার সমতুল্য কেউ নেই সুরা আল এখলাস সুরা আল এখলাসে একত্ববাদের একগচ্ছ ঘোষণা আল্লাহ তা তালা দিয়েছেন আল্লাহ ফকরাবুল আলমিন আমাদের সকলকে কোরআনে বণিত উপদেশগুলো পালন করার তৌফিক দান করুন আমরা যেন এই উপদেশগুলি মান্য করে কেমতের ময়দানে আল্লাহর দরবারে হাজির হতে পারি সেই প্রত্যাশায় শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ